আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS, Bangladesh homeopathy medical college, constituent of Dhaka university, DHMS, Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে আচরণ নিয়ে আমাদের আজকে নবম ভিডিও, 9 নম্বর ভিডিও। আচরণের ভিন্নতা হিসাবে অস্থিরতা বা দুঃখ অথবা উন্মাদ ভাবের, উন্মাদ রকম পাগলের মতো চলাফেরা, এই বিষয়গুলা নিয়ে, মানে মোট কথা আচরণের ভিন্নতা হিসেবে কেমন ভিন্ন ভিন্ন ওষুধ হয়। তো ভিডিওর প্রথমেই আমরা সতর্কতা বলি, সেটা হচ্ছে কেউ আমাদের ভিডিও থেকে নিজে নিজে ওষুধ প্রয়োগ করার চিন্তা করবেন না, এতে হিতে বিপরীত হবে। এমনকি ডাক্তার নিজেও নিজের ওষুধ প্রয়োগ করা ভালো না, অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নিতে হবে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে কেউ চাইলে আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসা চালু আছে, আমাদের নির্দিষ্ট প্রসিডিওর অবলম্বন করে যে কেউ আমাদের থেকে ওষুধ নিতে পারে। তো এবার যা আমরা মেডিসিন নিয়ে আলোচনা করব, প্রথম আমরা বলবো যারা নির্ভীক, ভয় নাই, অতি সাহসী। অতি সাহসী, অতি সাহসী মানে হচ্ছে স্বাভাবিক সাহসের চেয়ে বেশি, মানুষ দেখে বুঝে এই অতিরিক্ত সাহস দেখাচ্ছে। যদি ব্যাপারটা এমন হয়, যারা অতি সাহসী, এদের জন্য আমরা ওপিয়াম এবং অ্যাগারিকাস মস্কাসের কথা চিন্তা করি। অতি সাহসীদের জন্য অ্যাগারিকাস মস্কাস এবং ওপিয়ামের কথা চিন্তা করব। এরপরে যারা চোর নয়, চুরি করা এটা তার একটা ব্যর্থতা বলা যায়, যেতে সে চুরি করতে বাধ্য হয়, সে চুরি করে ফেলে। মানে তার কাছে একটা জিনিস দেখলে চুরি করে এটা নিয়ে যাই, কারণ না বলে এটা নিয়ে যাব, এরকম একটা ভাব চলে আসে। এরকম যাদের ভাব চলে আসে এদের জন্য আমরা কমন দুইটা মেডিসিনের কথা চিন্তা করি। একটা হচ্ছে ট্যালেন্টোরা কিউবেন্স আর একটা হচ্ছে নাক্স ভূমিকা। এরপরে আমরা বলবো যারা অস্থির, ব্যাকুল, ব্যস্ত, এদের জন্য আমরা মার্কুরিয়াস সলিউবিলাসের কথা চিন্তা করব। এই অস্থির, ব্যাকুল, ব্যস্ত, এরা ব্রেন অর্থাৎ এদের চিন্তা করতে পারে না বলে এদের অস্থিরতা থাকে। এই ব্যাপারটা মনে রাখা জরুরি। অর্থাৎ এরা হঠাৎ কোনো কিছু চিন্তা করতে পারে না, বুঝে উঠতে পারে না, এই কারণে তারা একটু অস্থির অস্থির, এদিক সেদিক, মানে কি করবে কি ধরবে কি একটা ব্যাপারের মধ্যে পড়ে যায়। এটা মার্কুরিয়াস সলিউবিলাসের লক্ষণ। এরপরে যারা নর্মাল সাধারণ একটা বিষয় নিয়ে খুব বেশি বিমর্ষ হয়ে যায়, মানে অতিরিক্ত সেন্সিটিভ হয়ে যায় এবং শরীরের মধ্যে এদের কম্পন শুরু হয়, এরকম লোকদের জন্য আমরা অ্যালোমিন মেডিসিনটার কথা চিন্তা করি। অতিরিক্ত সেন্সিটিভ যারা, এদের জন্য আমরা অ্যালোমিনের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যাদের মধ্যে পাগলামির ব্যাপারটা দেখি, যে মানে পাগল না হয়তো বা নর্মাল মানুষ, কিন্তু বিকট বিকট চিৎকার করে, এত জোরে চিৎকার করে সবাই বলে এটা কি পাগল হয়ে গেল নাকি, কিন্তু আসলে পাগল না, অথবা হয়তো পাগলও হইতে পারে। একজন পাগল যদি অতিরিক্ত বিকট আকারে চিৎকার দেয়, তখন আমরা তাদের জন্য এই মেডিসিনটার কথা চিন্তা করবো, সেটা হচ্ছে স্ট্রামোনিয়াম। এরপরে স্ট্রামোনিয়ামের আরো কিছু লক্ষণ, যেমন এরা উন্মাদ ভাব থাকে, সাথে সাথে গান গায় আর হাসে, উন্মাদের মতো গান গায় এবং হাসে যারা, অথবা উন্মাদ হয়ে গান গায় এবং হাসে, পাগলামি করে, তখন এদের জন্য আমরা স্ট্রামোনিয়ামের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো উন্মাদ হওয়ার পর যারা কামড়াইতে চায়, কামড়ানোর প্রবণতা, এদের জন্য আমরা স্ট্রামোনিয়ামের কথা চিন্তা করব। অথবা উন্মাদ হওয়ার পর যারা উলঙ্গ থাকতে চায়, উলঙ্গ হয়ে যায়, জামা কাপড় খুলে ফেলে, এদের জন্য আমরা স্ট্রামোনিয়ামের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যাদের মধ্যে হাসতে হাসতে কান্না করা বা কান্না করতে করতে হাসার প্রবণতা থাকে, হাসতে হাসতে আর চোখের পানি টলমল করে বা চোখ পানি বেয়ে পড়ে, অথবা কান্না করতেছে কান্না করতেছে আর হাসি আসে, মধ্যেখানে হাসি আসে, এদের জন্য আমরা নাক্স মক্সেটার কথা চিন্তা করি। যাই হোক, আমাদের সময় যথেষ্ট হয়েছে, আমরা আজকের মতো এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।